আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেই। তো যেহেতু অনেক দিন পর ভিডিও শুরু করতেছি, ইনশাল্লাহ এভাবে ধারাবাহিকভাবে প্রতিনিয়ত Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বিষয়। সো এই অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যেই প্রথম অধ্যায়টি, সেই প্রথম অধ্যায়টি আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা সূচিপত্রটি দেখে নিই। এখানে তোমাদের মোট কয়টি অধ্যায় আছে। এখানে এই যে প্রথম, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তারপর হচ্ছে একাদশ, এই এগারোটা অধ্যায় তোমাদের এই গণিত বিষয়ে আছে। তো আজকে আমরা কি পড়ব? তো আজকে আমরা পড়ব প্রথম অধ্যায়, অর্থাৎ প্যাটার্ন, যাকে বলি প্যাটার্ন। তো এই অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখতে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এইভাবে প্রতিটি বিষয়ের অধ্যায়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো এই যে প্রথম অধ্যায় আমরা বের করে নিয়েছি, তোমরা বের করে নিও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যাটার্ন। এখানে বলছে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে নানাভাবে। শিশুর লাল নীল ব্লক আলাদা করে একটি প্যাটার্ন, লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওইদিকে যাবে, সে গণনা করতে শেখে। সংখ্যা একটি প্যাটার্ন। আবার পাঁচ এর গুণিতকগুলোর শেষে শূন্য বা পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন চিনতে পারা একটি গাণিতিক সমস্যা সমাধানে দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারু কার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। এ অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করতে হবে। তো তারপর কি বলছে এখানে, তো এই যে এখানে লেখা আছে যে অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে, এখানে যেগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তো এখানে প্রথম হচ্ছে যে ওয়ান পয়েন্ট ওয়ান প্যাটার্ন। তো এখানে কি বলছে আমরা একটু পড়ি। নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি। ওই যে চিত্র নাম্বার এক, এখানে টাইলস দেওয়া আছে। তো এগুলো বলছে এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশে টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। অর্থাৎ এই যে একটি টাইলস, এই একটি টাইলসে এই যে এভাবে আড়াআড়িভাবে দেওয়া আছে, আর আরেকটা আছে এই লম্বালম্বিভাবে দেওয়া আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা আড়াআড়ি, একটা লম্বালম্বি দেওয়া আছে। তো এই যে চিত্র, এই প্রথম চিত্র একটি কি করছে, প্যাটার্ন সৃষ্টি করেছে। আই তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে যে আমরা পরে কি বলছে লক্ষ্য করি পৃষ্ঠা নাম্বার দুইয়ে, দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে। অর্থাৎ এই যে চিত্র আমরা যদি লক্ষ্য করি, এই যে এই যে প্রথম লাইনে এবং এই যে শেষে এক থাকবে, এই যে এক এক, এখানে ওই যে এক এক, তারপর যে এক এক, এখানেও এক এক, এই কথা বলা হয়েছে। তো তারপর কি বলছে যে এবং অন্য সংখ্যাগুলো উপরে সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফল সমান হবে, অর্থাৎ এই যে যোগফলের সমান হবে। আমি তোমাদের চিত্রে দেখে দিচ্ছি। তারপর হচ্ছে যে যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। তো এই যে চিত্র তোমরা লক্ষ্য করো দুই নম্বর চিত্রটি। তো এই যে এক, এই এক এখানে কি বলছে যে পাশে দুইটি এক থাকবে। তো এই এক আর এক যোগ করলে কত হবে দুই, এখানে দুই হয়েছে। তারপর এই যে পাশে দুইটা এক থাকবে। তারপর এই যে এক আর দুই যোগ করলে কত হবে তিন, আবার এই যে দুই আর এক যোগ করলে হবে কত তিন। এই কথাই এখানে বলা হয়েছে। তো আমি তোমাদের একটু এই কাজটা একটু ছোট করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে তারপর হচ্ছে এই যে তিন আর এক, এই দুইটা যোগ করলে হচ্ছে চার। তারপর আবার এই যে তিন আর তিন যোগ করলে কত ছয়। তারপর হচ্ছে আবার তিন আর এক যোগ করলে চার, আর এই যে শেষে দুইটা এক থাকবে। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছ। তো তারপর এই যে বলছে আবার এক চার সাত দশ তেরো সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে। অন্য একটি উদাহরণ, অর্থাৎ এই যে এখানে তোমরা লক্ষ্য করো, এখানে আমি তোমাদের বোঝাচ্ছি যে এই যে এক থেকে তার চার হয়েছে, তারপর চার থেকে সাত, তারপর হচ্ছে দশ, তারপর হচ্ছে তেরো। তো এখানে কিন্তু প্রতিবার তিন যোগ হচ্ছে, অর্থাৎ একের সাথে তিন যোগ করলে চার, যে চারের সাথে তিন যোগ করলে সাত, তারপরে এই যে সাতের সাথে তিন যোগ করলে দশ, তারপরে দশের সাথে তিন যোগ করলে তেরো। তো এখানেই কিন্তু একটি প্যাটার্ন সৃষ্টি হয়েছে, এই কথাই বলা হয়েছে। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর আমরা দেখব ওয়ান পয়েন্ট টু, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা জানি এক এর চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। অর্থাৎ আমরা মৌলিক সংখ্যা জানি যে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ যায় তাকে মৌলিক সংখ্যা বলে। তো তারপর এখানে বলা হয়েছে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যার একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দিই। এরপর ক্রমান্বয়ে তিন, পাঁচ এবং সাত ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দিই। তালিকায় যেই সংখ্যাগুলো টিকে রইল সেগুলি মৌলিক সংখ্যা। অর্থাৎ এই যে নিচে আমরা একটি ছক দেখতে পাচ্ছি, এই ছকে এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো দেওয়া আছে এই এখানে দেওয়া আছে। তো এখানে বলছে যে উপরে যে দুই, প্রথমে হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে সাত। তো প্রথমে আমরা কি করব, এই যে দুই আছে এই দুই এর গুণিতকগুলো আমরা কেটে নিব। তো এই যে দুই, তো এই যে দুই আছে দুই এর গুণিতক হচ্ছে তার চার, দুই দুগুণা চার, তারপর যে তিন দুগুণা ছয়, এটাও কাটা। এইভাবে আমরা প্রতিটি গুণিত গুণনীগুলো আমরা কেটে নিব। তো তারপর এই তিন, তিন দিয়ে যে তিন একে তিন, তো তিনের এই গুণিতক হচ্ছে ছয়, তারপর হচ্ছে নয়, এই যে কাটা দেওয়া হয়েছে, তারপর বারো, পনেরো, তারপর হচ্ছে আঠারো, একুশ, এইভাবে প্রতিটি এই একশো পর্যন্ত এইভাবে কাটা হয়েছে। তারপর আমরা দেখব পাঁচ, তারপর সাত, এইভাবে আমরা কেটে নিব এক থেকে একশো পর্যন্ত। কেটে নেওয়ার পরে যেই সংখ্যাগুলো রবে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো অর্থাৎ এই যে এখানে রয়েছে দুই, তারপর হচ্ছে তিন, পাঁচ, সাত, তারপর হচ্ছে এগারো, তেরো, সতেরো, তারপর এখানে হচ্ছে কত, এই যে উনত্রিশ, এই এই যে এখানে একটি ছেড়ে গেছি তেইশ, তারপর এখানে একত্রিশ, তারপর হচ্ছে সাঁইত্রিশ, তারপর হচ্ছে একচল্লিশ, তারপর হচ্ছে সাতচল্লিশ, তারপর এখানে যে তিপ্পান্ন, উনষাট, একষট্টি, তারপর হচ্ছে সাতষট্টি, তারপর হচ্ছে একাত্তর, তিয়াত্তর, তারপর হচ্ছে উনআশি, তারপর এখানে হচ্ছে কত, এই যে তিরাশি, উননব্বই, আর এখানে সাতানব্বই। তো এই যে লাল দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। I hope বুঝতে পেরেছো। তো মৌলিক সংখ্যা নির্ণয় তোমরা কিভাবে একদম পাঁচ সেকেন্ডের মধ্যেই যে কোন সংখ্যা মৌলিক সংখ্যা, যেমন এখানে আমি লিখি যে উনষাট, এই উনষাট সংখ্যা কি মৌলিক সংখ্যা নাকি মৌলিক সংখ্যা নয়, এটা তোমরা পাঁচ সেকেন্ডে কীভাবে বের করবে সেটা আমি আলাদা একটি ভিডিও বানিয়ে দিব। যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই বানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও যে সেই ভিডিওটি তোমাদের লাগবে কি না। তো তারপর দেখবো আমরা, তো এখানে কি বলছে, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। তো উদাহরণ একে বলছে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ এই যে সংখ্যাগুলো দিয়েছে এখানে এই সংখ্যাগুলো পরবর্তী দুইটি সংখ্যা কী হবে সেটা নির্ণয় করতে। তো এই যে এখানে সমাধান দেওয়া আছে যে প্রদত্ত সংখ্যাগুলো এই যে উপরে লেখা হয়েছে, আর এখানে এসে যে পাশাপাশি দুইটি সংখ্যা পার্থক্য, যে দুইটি সংখ্যা পার্থক্য অর্থাৎ এই যে দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বিয়োগ দিব, অর্থাৎ দশ থেকে তিন বিয়োগ দিলে কত সাত, অর্থাৎ এই যে তিন এবং দশের মধ্যে পার্থক্য হচ্ছে কত সাত, তারপর যে দশ এবং সতেরো এই দুইটার মধ্যে পার্থক্য কিন্তু সাত, তারপর সতেরো চব্বিশের মধ্যে পার্থক্য হচ্ছে সাত, অর্থাৎ সমান সমান যাচ্ছে, অর্থাৎ প্রতিবারই আমরা কি করবো সাত যোগ করব। তো এখন আমরা এই যে একত্রিশ, এই একত্রিশের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে পাবো কত? আটত্রিশ। তো আটত্রিশের সাথে আবার আমরা সাত যোগ করবো, আটত্রিশের সাথে সাত যোগ করলে কত পাবো? পঁয়তাল্লিশ। তো এই যে দুইটা আমি তোমাদের কালার চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, এই যে দুইটা, এই দুইটা হচ্ছে পরবর্তী সংখ্যা, আই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর কি বলছে উদাহরণ নাম্বার দুই। তো উদাহরণ নাম্বার দুই কি বলছে আমরা লক্ষ্য করি যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। অর্থাৎ এই যে এখানে সমাধান দেওয়া আছে যে প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলো, তারপর এখানে পার্থক্য দেখবো আমরা কত করে। তো এখানে যে এক এবং চারের পার্থক্য, তো চার থেকে এক বিয়োগ দিলে কত পাবো? তিন। তারপর নয় থেকে চার বিয়োগ দিলে পাবো পাঁচ, তারপর ষোলো থেকে নয় বিয়োগ দিলে পাবো সাত, পঁচিশ থেকে ষোলো বিয়োগ দিলে পাবো কত? নয়। তো এখানে কিন্তু এই যে আগের পার্থক্য সমান ছিল, কিন্তু এখানে যে সংখ্যাগুলো পার্থক্য এখানে সমান নয়। তো এখানে কি হয়েছে যে এখানে তোমরা যদি লক্ষ্য করো, তো এই যে পার্থক্য, এখানে পার্থক্য কিন্তু দুই যোগ অর্থাৎ দুই করে বেড়েছে। তো এখানে এই যে তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, তারপর পাঁচের সাথে দুই যোগ করলে সাত, তারপর যে সাতের সাথে দুই যোগ করলে কত? নয়। তাহলে এখানে নয়ের সাথে দুই যোগ করবো কত হবে? এগারো। এখানে পার্থক্য কিন্তু হবে এগারো, কিন্তু সংখ্যা এগারো নয়। তো তোমরা এটা ভালো করে লক্ষ্য করো, এখানে পার্থক্য হবে এগারো। তো এই যে পঁচিশ, এই পঁচিশের সাথে আমরা এগারো যোগ করব, তাহলে কত পাবো? পঁচিশের সাথে যদি এগারো যোগ করি তাহলে আমরা পাবো কত? ছত্রিশ। তো এখানে কি বলছে যে পরবর্তী সংখ্যা, তাহলে আমরা পরবর্তী সংখ্যা কি হবে? এই যে আমরা কত পাচ্ছি? ছত্রিশ, এই এটাই হবে উত্তর। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো এই যে এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা এগুলো চাইলে পড়তে পারো। তো তার পরবর্তী আমরা দেখবো কত? উদাহরণ নাম্বার তিন। তো উদাহরণ নাম্বার তিনে বলেছে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ এই যে সংখ্যাগুলো দিয়েছে এগুলো পরবর্তী সংখ্যা কী হবে সেটা নির্ণয় করব। তো এখানে আমরা কি করব, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো আমরা লক্ষ্য করি যে এক, একের পরে কত? পাঁচ, এই যে পাঁচ আর এক যোগ করে কিন্তু হচ্ছে ছয়, আবার এই যে পাঁচ আর ছয় যোগ করে কত হয়েছে? এগারো, তারপরে যে ছয় আর এগারো যোগ করে কিন্তু হচ্ছে কত? সতেরো, আর সতেরো এবং এগারো এই দুইটা যোগ করে কত হয়েছে? আঠাশ। অর্থাৎ এই যে প্যাটার্ন এইটাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। ফিবোনাক্কি প্যাটার্ন বলতে বোঝানো হয়েছে যে এই যে পূর্বে যে সংখ্যা দুইটা, এই সংখ্যা দুইটা যোগ করে আমরা পরবর্তী সংখ্যা পাবো। অর্থাৎ এই যে এক আর পাঁচ যোগ করে কত পাইছি? ছয়, আবার এই যে পাঁচের সাথে ছয় যোগ করে পাবো এগারো, তারপরে যে ছয়ের সাথে এগারো যোগ করে পাবো সতেরো, সতেরোর সাথে এগারো যোগ করলে পাবো আঠাইশ। তো এটাকেই বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। তো এই যে এখানে কি করছে যে এটার সাথে যদি ছয় আর পাঁচ আর ছয় যোগ করলে হতো এগারো, তারপর যে এগারো আর ছয় যোগ করলে হবে সতেরো, তারপর সতেরো আর এগারো হতো আঠাইশ, তারপর হচ্ছে এখানে আঠাইশ আর সতেরো যোগ করলে কত পাবো? পঁয়তাল্লিশ। তাহলে পরবর্তী সংখ্যা কত হবে? পঁয়তাল্লিশ। তো এটাই হচ্ছে অ্যান্সার। I তোমরা বুঝতে পেরেছো। তো এই যে এখানে ডিটেলস বলা আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর কি বলছে তো এখানে একটি এই যে কাজ দেওয়া আছে, তো এই কাজটি আমরা দেখি সমাধান করতে পারি কিনা। তো এখানে বলছে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। অর্থাৎ আমি একটু আগে যে বললাম যে ফিবোনাক্কি সংখ্যা, এই যে ফিবোনাক্কি সংখ্যা অর্থাৎ এই যে শূন্য আর এক যোগ করলে কিন্তু হচ্ছে কত এক, আবার এই যে এক আর এক যোগ করলে হচ্ছে দুই, আর দুইয়ের সাথে এক যোগ করলে হচ্ছে তিন, তারপরে যে এই তিনের সাথে কত দুই যোগ করলে হচ্ছে পাঁচ, তারপর যে পাঁচের সাথে তিন যোগ করলে হতো আট, আটের সাথে পাঁচ যোগ করলে হবে তেরো, তেরোর সাথে আট যোগ করলে পাবো একুশ, একুশের সাথে তেরো যোগ করলে পাবো চৌত্রিশ। তো এটাই হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা, এই তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে বলছে সংখ্যাগুলোতে কোন প্যাটার্ন দেখতে, কোনো প্যাটার্ন দেখতে পাও কি, কোনো প্যাটার্ন দেখতে, অর্থাৎ এই যে এখানে বলছে লক্ষ্য করো দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে, অর্থাৎ এই যে এক আর এক যোগ করলে আমরা কি পাই দুই, তারপর এখানে হচ্ছে যে তিন পাওয়া যায় এই পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করে, অর্থাৎ এই যে আমরা এই একটু আগে দেখেছিলাম এই এটাই। তো এখানে বলছে যে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তো এটা হচ্ছে তোমাদের এই বাড়ির হোমওয়ার্ক। তো এইভাবে তোমরা পরবর্তী দশটি সংখ্যা I hope তোমরা নিজেরাই বের করতে পারবে। তো এগুলো বের করে আমাদের ফেসবুক গ্রুপে ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করবে। আমি ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে জয়েন হয়ে এই এটা এই হোমওয়ার্ক করে সেখানে পোস্ট করতে পারো। আমি সেখানে দেখবো যে তোমাদের সেটা হয়েছে কি না। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমরা নেক্সট পর্বে এখান থেকে আলোচনা করব। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এইভাবে প্রতিটি বিষয়ের সমাধান পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।